এবার ওই দক্ষিণেশ্বরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও দেবী চৌধুরানী পার্ক এই প্রসঙ্গে আলোচনা হচ্ছিল, চতুর্থ পরিচ্ছেদের তৃতীয় এবং শেষ অংশ। সমাধিস্থ পুরুষের শ্রীরামকৃষ্ণের পানের ডিবে স্মরণ। ঠাকুরের পানের ডিবে পঞ্চবটী চাতালে এখনও পড়িয়া রহিয়াছে আরও দু একটি জিনিস। শ্রীরামকৃষ্ণ মাস্টারকে বললেন, ওই ডিবে আর কি কি আছে ঘরে আনো। এই বলিয়া ঠাকুর শ্রীরামকৃষ্ণ নিজের ঘরের দিকে দক্ষিণাস্য হইয়া আসিতে লাগিলেন। ভক্তেরা সঙ্গে সঙ্গে পশ্চাতে আসিতেছেন, কাহারও হাতে পানের ডিবে, কাহারও হাতে গাড়ু ইত্যাদি। ঠাকুর মধ্যাহ্নের পর একটু বিশ্রাম করিয়াছেন। দুই চারিটি ভক্ত আসিয়া বসিলেন। ঠাকুর ছোট্ট খাটটিতে একটি ছোট্ট তাকিয়া হেলান দিয়া বসিয়াছেন। একজন ভক্ত জিজ্ঞাসা করিলেন, জ্ঞানী ও ভক্তের ভাব একধারে একাধারে কি হয়? সাধনা চাই। মহাশয়, জ্ঞানে কি ঈশ্বরের অ্যাট্রিবিউটস, জ্ঞানে কি ঈশ্বরের অ্যাট্রিবিউটস গুণ জানা যায়? ঠাকুর বললেন, সে এ জ্ঞানে নয়, অমনি কি তাকে জানা যায়? সাধন করতে হয়, আর একটা কোনো ভাব আশ্রয় করতে হয়। দাস ভাব। ঋষিদের শান্ত ভাব ছিল, জ্ঞানীদের কি ভাব জানো? স্বস্বরূপকে চিন্তা করা। একজন ভক্তের প্রতি সহাস্যে, তোমার কি? ভক্তটি চুপ করিয়া রইলেন। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তোমরা দুই ভাব, তোমার দুই ভাব, স্বস্বরূপকে চিন্তা করাও বটে, আবার সেব্য সেবকের ভাবও বটে। কেমন ঠিক কিনা, কেমন ঠিক কিনা? ভক্ত সহাস্য ও কুণ্ঠিতভাবে, আজ্ঞা হ্যাঁ। শ্রীরামকৃষ্ণ সহাস্যে, তাই হাজরা বলে তুমি মনের কথা সব বুঝতে পারো, ও ভাব খুব এগিয়ে গেলে হয়, প্রহ্লাদের হয়েছিল, কিন্তু ও ভাব সাধন করতে গেলে কর্ম চায়। একজন কুলগাছের কাঁটা টিপে ধরে আছে, হাত দিয়ে রক্ত দরদর করে পড়ছে, কিন্তু বলে আমার কিছু হয় নাই, লাগে নাই। জিজ্ঞাসা করলে বলে বেশ বেশ। এ কথা শুধু মুখে বললে কি হবে? ভাব সাধন করতে হয়। ভক্তেরা ঠাকুরের কথামৃত পান করিতেছেন। জয় ঠাকুর। ওং স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ। আজ শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ উদ্বোধন কার্যালয় শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতের প্রথম খণ্ড এখানেই সমাপ্ত হলো। ঠাকুরের অনেক প্রতিকূলতার মধ্যেও যাক ঠাকুরের কৃপায় এই অংশ, এই কথামৃত পাঠ শেষ করতে পেরেছি। গত তিরিশ ছয় দু হাজার চব্বিশ রবিবার দিন এই কথামৃত পাঠ শুরু করেছিলাম। বিভিন্ন প্রতিকূলতার মধ্যেও আপনাদের যারা আমার এই দর্শক দেখছেন, আমার অনেক কিছু ভুল ত্রুটি থাকা সত্ত্বেও আপনারা এই গ্রহণ দেখছেন বলে আমি নিজেকে খুবই কৃতজ্ঞ মনে করছি এবং আজ ঠাকুরের অশেষ কৃপায় এই কথামৃত পাঠ প্রথম সমাপ্ত করতে সক্ষম হলাম। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ভগবান শ্রীরামকৃষ্ণ, জয় ভগবান।